যে রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে এখানে উপস্থিত করেছেন, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। শান্তিতে অবতীর্ণ হোক বিশ্বনবী জানের মানবতার।
আমরা রাস্তায় আর কত রক্ত জড়াবো, আর কত ঘাম জড়াবো, আর কত মায়ের বুক খালি করব? আপনারা মিডিয়ার মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে আমাদেরকে উপযুক্ত জায়গায় কথা বলে আমাদের সমস্যা সমাধান করার সুযোগ করে দিন। প্রশাসন ভাইদের অনুরোধ করছি, আমাদের নিষ্পাপ ভাইদের আপনারা মুক্তি দিন, আমাদের অসুস্থ ভাইদের চিকিৎসার ব্যবস্থা করে দিন, আমাদের জাতীয় এবং নাগরিক অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। এই চব্বিশের বাংলায় আমাদের নাগরিক অধিকারের জন্য রাস্তায় নামতে হবে, এটা আমাদের কাম্য নয়। এই ভাইবা আমাদের সাথে বৈষম্য করেছে, প্রহসন করেছে। যে ভাইবার নাম্বারের ভিত্তিতে ই সনদ প্রকাশিতই হয় নাই, তাহলে কোন নিয়মে কোন নীতিতে আমাদেরকে রিটার্ন পাস করার পরেও আমাদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছে, আমরা জানতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনাদের কি কর্ণকুহরে আমাদের বাণী কি পৌঁছায় না? আর কতদিন আমরা এই আন্দোলন গড়ে তুলবো? এনটিআরসির সামনে ছিলাম পনেরো তারিখ থেকে, এখন পর্যন্ত আমরা প্রেস ক্লাবে পুলিশের হাতে মায়ের খেয়ে যাচ্ছি, জল কামান খেয়ে যাচ্ছি, রাবার বুলেট খেয়ে যাচ্ছি। আপনারা কি আমাদের লাশের পর খবর নেবেন? আমাদের লাশ হওয়ার আগে আপনারা আমাদের কথা শুনুন, আমাদের দাবি আদায় করার সযোগ্য উদ্যোগ গ্রহণ করুন। আমাদের দাবি একটাই, আমরা সনদ চাই।
আপনাদের কাছে জানাতে চেয়েছি, আমরা প্রমাণ দেখিয়েছি আমাদের উপরে এনটিআরসি নির্মমভাবে বৈষম্য করেছে, প্রহসন করেছে। উনি প্রহসনমূলক রেজাল্ট দিয়ে পনেরো দিনের ছুটিতে চলে গেছেন। উনি একটা ভীরু কাপুরুষ স্বৈর শাসক না হলে রেজাল্ট প্রকাশ করে অফিস করতেন। আজকে যাই ভাইয়েরা আমরা এখানে মার খাচ্ছি, সেই ভাইয়ের রক্তের উপর দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে সকল উপদেষ্টারা আপনারা দেশের হাল ধরার জন্য ছুটে এসেছেন। আমরা আপনাদের এই আসনে বসিয়েছি, কিন্তু সেই আসনের নিচে আমাদের ভাইদের রক্তের দাগ লেগে রয়েছে, আমাদের বোনদের স্বামী হারার বেদনা রয়েছে। আপনারা সেটা এত সহজেই ভুলে গেলেন। এটা তো এমন বাংলাদেশ তো আমরা আশা করি নাই। আমরা চেয়েছি আমাদের বাংলায় আর কোনো বৈষম্যের ঠাঁই নয়। আমরা এই বাংলার জমিনে আর কোনো স্বৈর শাসক দূষরদের স্মৃতিচিহ্ন রাখবো না। আমরা এখানে আন্দোলনের জন্য এসেছি, আমরা এখানে রাজনীতি করতে আসি নাই, নেতা হইতে আসি নাই।
এনটিআরসির মতো একজন একটা প্রতিষ্ঠান আপনাদের বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে দিচ্ছে, আপনারা যা ইচ্ছা তাই করতে পারে, আপনারা কোনো কিছুই তাদের বিরুদ্ধে করতে পারবেন না। এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সংস্থা পরিচালিত হয় আইনের ভিত্তিতে। আপনারা জানেন এনটিআরসিএ এর আইনে এনটিআরসিএ এর আইনে আলাদা আলাদা ভাই ভাই দুটো ভাগ করে ফোরটি পার্সেন্ট মার্কস পাওয়ার কোনো কথা নাই। যেমন লিখিত পরীক্ষায় আমাদের চারটা পার্ট ছিল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। প্রত্যেকটি পার্টে আলাদা আলাদা ফোরটি পার্সেন্ট মার্কসের কোনো বাধ্যবাধকতা এনটিআরসিএ এর আইনে নাই, ঠিক তেমনি ভাইবেও নাই। সেই ভাইবে ভাইবে আমরা ফোরটি পার্সেন্ট মার্কস পেয়েছি। সুতরাং আমরা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছি শুধু আমাদের সনদপত্র থেকে, সুতরাং আমাদেরকে পাস দিতে হবে।
আমাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করছে, আমি তিনটা প্রশ্ন উত্তর দিছি, তারপর আমার রেজাল্ট ফেল হচ্ছে। আমাকে প্রশ্ন করছে সহকারী মৌলভী আরবিক, আমাকে সালাম সম্পর্কে হাদিস জিজ্ঞাসা করছে, আমি উত্তর দিছি। আমাকে মাসালা সম্পর্কে হাদিসে উত্তর দিছি, আমাকে গ্রামার সম্পর্কে উত্তর দিছি, আমি বলছি। তারপরে কেন আমাদেরকে ফেল করানো হয়েছে? এনটিআরসি বিগত সনে সর্বোচ্চ তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট ভাইভাতে ফেল ছিল, যারা অনুপস্থিত থাকতো তাদেরকে ফেল করছে। এইবার এনটিআরসি ঘুষ খেয়ে দুর্নীতি করে তিরিশ পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট ছেলেদেরকে ফেল করছে, যারা বিসিএস সহকারে অন্যান্য চাকরি পরীক্ষায় এক নম্বরে থাকে, তারা কিভাবে ভাইবা পরীক্ষা দেয়?
ভাইদেরকে নিঃশর্ত মুক্তি দিয়ে আমাদের কাছে ফেরত দিন এবং আমরা আমাদের অসুস্থ ভাইদের সুস্থতা কামনা করছি। মনে রাখবেন, লক্ষ আবু সাঈদ বেঁচে আছে বাংলার বুকে। বাংলায় আবার কোনো বৈষম্য হতে দিবে না ইনশাআল্লাহ। বৈষম্যের ভাইবা আমার সনদ ফিরে দে, আড়াই বছর ফেরত দে, আড়াই বছর ফেরত দে, এক দফা এক দাবি।